আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা আছি বর্তমানে এখন একটি রিসোর্টে। এটা হচ্ছে কি আপনার সানসিল রিসোর্ট বলা হয়। তো এই আইল্যান্ডের সবচেয়ে বড় একটি রিসোর্টে, যেটাতে আপনার এক রাত যদি আপনি থাকেন, একটি বেড নেন বা একটা রুম নেন, আপনার দুইশো পঞ্চাশ ডলার আপনার প্রতি রাত্রে গুনতে হবে। দুইশো পঞ্চাশ ডলার প্রায় বাংলাদেশের পঁয়ত্রিশ হাজার টাকার মতন প্লাস আসে। তো আমরা রিসোর্ট থেকে এখন চলে আসছি, আমি আপনাদেরকে রিসোর্টটা দেখাবো। তো আমরা একটু ব্রিজের কাছে আসছি। তো এখানে কিন্তু আমরা সমুদ্রের সৈকত, বিশ্বের ভিতরে সৌন্দর্যের ভিতরে আ- আন্তর্জাতিক একটা আপনার টুরিস্ট কান্ট্রি যেটাকে বলা হয় মলদ্বীপ। তো আমরা মলদ্বীপে আছি এখন বর্তমানে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাগরের ঢেউ দেখেন, খুবই ভয়ঙ্কর এবং চমৎকারভাবে কিন্তু সাগরের ঢেউটা আসতেছে এবং আওয়াজটা আপনারা দেখে উপলব্ধ করতে পারতেছেন। এবং আমরা যখন মালদ্বীপের রাজধানী থেকে এখানে আমরা আসছি, তো আমরা আসার সময় কিন্তু আমাদের সময় লেগেছে আপনার ঘন্টায়, আমাদের যে স্পিড বোটে এখানে নিয়ে আসছে, তো ওনারা কিন্তু আমাকে ঘন্টায় একশো নব্বই কিলোমিটার বেগে আপনার স্পিড বোটটা চালাইছে। তো চালাতে কিন্তু আমরা প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে আমরা এই আইল্যান্ডে এবং এই আইল্যান্ডের রিসোর্টে আসতে পেরেছি। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং ওই যে ওখানে আমার বাগিনা আছে। তো আমরা দুইজন আসছি আজকে আপনার একত্রিশ তারিখ। তো কালকে, আগামীকাল কিন্তু আমাদের লোক আরও আসবে। তো আমরা এখানে রিসোর্টে আছি। তো আমরা আছি, আমরা আমাদেরকে আমাদের রুম হচ্ছে কি আপনার সেকেন্ড ফ্লোর। তো ওখান থেকে আমরা এখন আমরা ব্রিজের একটু একটা চৌকির মতন দেওয়া হয়েছে এখানে, এটাকে কি বলে আমি জানি না। তো আমি একটা সমুদ্র সৈকত আছে, আমি দেখাই, দেখেন পানিটা এত পরিষ্কার এবং এত পিওর, দুনিয়ার ভিতরে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় পর্যটক কেন্দ্র মলদ্বীপ। আপনারা আসবেন যারা আসতে চান। আকাশটা খুবই চমৎকার এবং সুন্দর। এখন সকাল দশটা তিরিশ মিনিট বাজে। তো আমরা চলে আসছি। এটা সবাই ভালো থাকবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আল্লাহ হাফেজ।